গাইস, আমরা চলে যাচ্ছিলাম এদিক থেকে পুরা তিলেপুরের দিকে, কিন্তু এই রাস্তাটা দেখে আর লোভ সামলানো গেল না যে একটু ভিডিও করেই যাই। এত সুন্দর একটা রাস্তা, ওয়াও গাইস, ওয়াও, অসাধারণ। <laughs> হ্যাঁ, ধান লম্বা লম্বা, ধান তো প্রায়, হ্যাঁ ধান প্রায় পেকে গেছে। কি সুন্দর। ওই কি জানি একটা পোকা আসে টুকুস করে আমার এখানে বাড়ি লাগলো। কিপুর? মোহনপুর। ও, এটাই সেই মোহনপুর, তাই না? হ্যাঁ, মাটি দিয়ে লেপে লেপে দিছে। তুমি এখানে ছবি তুলতে পারো না, এখানে ছবি ভালো আসবে না। রাস্তা কই দেখা যাচ্ছে না, দেখো রাস্তা দেখা যাচ্ছে না গাইস। ধান এতটাই লম্বা, রাস্তা ঢেকে ফেলছে।